অন্য কোনো জায়গা হলে না চুলের মুঠি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দিত।
অন্য কোনো স্টেটে এমন আবদার করলে চুলের মুঠি ধরে কনসার্ট থেকে আপনাকে বের করে দেওয়া হতো। বাংলা কনসার্টে এসে বাংলা গান না শোনার আবদার করায় মঞ্চে রেগে গেলেন জনপ্রিয় গায়িকা ইমন চক্রবর্তী। তারপরেই এমন বক্তব্য দিলেন তিনি। কি হয়েছিল সেই কনসার্টে, বাহবা পাচ্ছেন ইমন চক্রবর্তী। গানে হোক বা কথায় নিজের সোজা সাপটা ব্যক্তিত্বে অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছেন গায়িকা ইমন চক্রবর্তী। বিভিন্ন সামাজিক প্রেক্ষিতে প্রতিবাদের ক্ষেত্রেও পিছপা হন না এই গায়িকা। বাংলা গানকে অপমান সেটা করতেই মঞ্চ থেকে গর্জে উঠলেন গায়িকা। বাংলায় থেকে বাংলাকে অপমান কিছুতেই মেনে নেবেন না তিনি। ইতিমধ্যেই ভাইরাল ইমনের সেই ভিডিও নেট দুনিয়ায় চর্চা হচ্ছে তাকে নিয়ে। ঘটনাটি ঘটেছে শুক্রবার। গত শুক্রবার রাতে রাজারহাট অঞ্চলে চলছিল জমজমাট কনসার্ট। মঞ্চে ইমন চক্রবর্তী গাইছেন, নিচে ভিড় করে রয়েছে শ্রোতার দল। অনুষ্ঠান চলাকালীন হঠাৎ বাংলা গান ছেড়ে হিন্দি গান গাওয়ার জন্য ইমনকে বলা হয়। শোনা মাত্রই কড়া ভাষায় তার জবাব দিয়েছিলেন গায়িকা। রীতিমতো ঝাঁঝিয়ে উঠে অনুষ্ঠান থেকে তিনি বলেন, জোরের সঙ্গে বলা যে আমি বাংলা গান শুনব না, এটা অন্য কোনো জায়গা হলে চুলের মুঠি ধরে ক্যাম্পাস থেকে বার করে দিত। এইটুকুতেই চুপ করে যাননি ইমন। জোর গলায় ওই বক্তার উদ্দেশ্যে বলেন, ফালতুগিরি করো না, একদম করো না। এই রাজ্যের নাম বাংলা। পাঞ্জাবি গান শোনো, মারাঠি গান শোনো, গুজরাটি শোনো বা ইংরেজি শোনো, কিন্তু তোমার সাহস হলো কি করে আমায় বাংলা গান গাইতে না বলতে? তুমি কে হে, সাহস কে দিল? এই ভণ্ডামিগুলো একদম করো না। সাহস থাকলে স্টেজে এসো, দেখি কত সাহস। বাংলায় থাকছো, বাংলায় চাকরি করছো আর বাংলায় রোজগার করছো, এদিকে বাংলা গান শুনছো না, এ তো ভারী অন্যায়। ইমন বললেন সেই সাক্ষাৎকারে, কয়েকদিন ধরেই আমার শরীর অসুস্থ। সেই অসুস্থতা নিয়েই একটি অনুষ্ঠান করতে যায়। সকলেই খুব উপভোগ করছিল অনুষ্ঠানটি। হঠাৎ করে একটি ছেলে, সম্ভবত তিনি অবাঙালি, বলে ওঠেন, বাংলা গান শুনতে চায় না। সেই সময় আমি একটি বাংলা গান গাইতে সবে শুরু করেছিলাম। গানটি শেষ করে তাই সেই কথাগুলো আমি বলি, আমার মন থেকেই কথাগুলো বলতে ইচ্ছে করছিল। তবে গতকাল কথাগুলো বলার পর ভেবেছিলাম আমি আবার হয়তো বা ট্রোলড হব আগের মতো। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম সকলেই খুব প্রশংসা করছে আমাকে নিয়ে। হয়তো এই কথাগুলো অনেকেরই মনের কথা। বাংলা ভাষা এবং এই রাজ্যের পাশে দাঁড়ানো উচিত সকলের। এই বাংলা ভাষার জন্য কত মানুষ প্রাণ দিয়েছেন, তাই আমাদের বাংলা ভাষা নিয়ে সবসময় গর্ব করা উচিত। এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছেন আগেও, সেই সময়েও প্রতিবাদ করেছেন ইমন। তবে এই ধরনের ঘটনায় কতটা আঘাত পান গায়িকা? ইমন জানালেন, আঘাত তো অবশ্যই পাই। শিল্পী হওয়ার আগেও আমরা মানুষ, আমাদেরও রাগ, দুঃখ, অভিমান সবই হয়। অনেক খারাপ ঘটনা আগে ঘটেছে, কিন্তু তখন হয়তো মাথা ঠান্ডা রেখেছি, চুপ করে থেকেছি, তবে এবার আর তা পারিনি। ইমনের জবাব নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.